চলে আসলাম বন্ধুরা আর একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ২, শিয়ালকোল, সিরাজগঞ্জ, পোস্টকোড ৬৭০০। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ২৯শে মাঘ ১৪২৯ বঙ্গাব্দ এবং ইংরেজি ১২ই ফেব্রুয়ারি ২০২৩ খ্রিস্টাব্দ। আন্তঃপ্রবেশ নিয়োগ বিজ্ঞপ্তি। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর নিম্নবর্ণিত পদে লোকবল নিয়োগ বা প্যানেল প্রস্তুতের নিমিত্ত নিম্নবর্ণিত যোগ্য ও শর্ত প্রতিপালন সাপেক্ষে আগ্রহী অভিজ্ঞ সম্পন্ন মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক গণের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী বেতন স্কেল ১৪,৭০০ হতে ২৬,৪৮০। প্রার্থীর যোগ্যতা, বয়স সীমা, প্রার্থীর সর্বোচ্চ বয়স সীমা ৫২ বছর, সর্বোচ্চ ৯ চুক্তি বা ৫৫ বছর পর্যন্ত, যা আগে আসে চাকরি করতে পারে। অভিজ্ঞতা, আগ্রহী প্রার্থীর মিটার রিডার কাম ম্যাসেঞ্জার রিডার চুক্তিভিত্তিক পদে ৩ বছর, ৬ বছর ও ৯ বছর ধারাবাহিক ও সন্তোষজনক কর্মসম্পাদনের অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য যোগ্যতা, প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টি শক্তি ত্রুটিমুক্ত, মিটার রিডিং গ্রহণের সক্ষম হতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। বিবেচিত প্রার্থীকে ৩ বছরের চুক্তিকালের প্রতি বছর কমপক্ষে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ২ কর্তৃক দ্বিতীয় পক্ষের নিকট মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক এর মূল্যায়ন করা হবে। মেয়াদ ৩ বছর পূর্তি সমাপন্ন প্রথম পক্ষে ইচ্ছাক্রমে এবং দ্বিতীয় মেয়াদ বাড়ানো যাবে। নিয়োগের পদ্ধতি বাপ সর্বশেষ সার্কুলার অনুযায়ী জ্যেষ্ঠা ও অভিজ্ঞতা ভিত্তিতে নিয়োগ প্রদানের লক্ষ্যে প্যানেল প্রস্তুত করতে হবে। আবেদনের পূরণ ও জমাদানের তারিখ সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর ওয়েবসাইট হতে আবেদন ফরম ও নম ডাউনলোড করে অথবা সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ ২ এর সনদ দপ্তর অথবা পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর হতে উক্ত আবেদন ফরম সংগ্রহ ও পূর্বক প্রার্থী নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী ২৭/২/২০২৩ খ্রিস্টাব্দে অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর শিয়ালকোল সিরাজগঞ্জ এর বরাবর ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্ন কাগজপত্র যুক্ত করতে হবে: সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, স্থায়ী ইউনিয়ন পরিষদ ও পৌরসভা মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদ সত্যায়িত কপি, চারিত্রিক সনদ সত্যায়িত অনুলিপি এবং সমিতির চুক্তি চলাকালীন সময়ে 2 বছর উৎসব ভাতা ও নিয়ম অনুযায়ী বৈশাখী ভাতা প্রাপ্ত হবেন। এবং অন্যান্য শর্তাবলী, নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে অত্র সমিতি অনুকূলে 10,000 টাকা নিরাপত্তা জামানত হিসাবে প্রদান করতে হবে এবং সন্তোষজনক চুক্তি সমাপ্ত নির্ধারণ হবে, মুনাফা ফেরত দেওয়া হবে। আপনারা বাদ বাকি সব সার্কুলারটি ভালো করে পড়ে নেবেন। এবং এটা হলো এটা আবেদন ফরম, সুন্দরভাবে সহজতে স্পষ্ট করে আবেদনপত্র নিজ দায়িত্বে পূরণ করে এবং ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র সিরাজগঞ্জ জেনারেল ম্যানেজার কর্তৃক প্রেরণ করতে হবে। ধন্যবাদ।